নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ধনু রাশি। কালপুরুষ রাশি চক্রের নবমতম রাশি হচ্ছে ধনুরাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। এটি মূলত দ্বৈত রাশি। তা এইসব মানে ধনুরাশির আপনারা যারা জাতক জাতিকারা আছেন, আপনারা দেখবেন আপনাদের একটু বন্ধু বান্ধব সার্কেলটা একটু কম হয়। আর আপনারা এমনি ভীষণ সৎ, ভীষণ অনেস্ট, হ্যাঁ, এটুকুই বলতে পারি। তা যাই হোক, তা আপনারা যারা ধনুরাশি আছেন, মানে যেসব জাতক জাতিকারা, আপনারা বিগত বছর আপনাদের কীরকম সময় পরিস্থিতি কেটেছে এবং এখন বর্তমান নতুন বছর 2025 মোটামুটি আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে 29শে মার্চ মানে 2025, 29শে মার্চের পর মানে শনিদেব রাশি পরিবর্তন করছে। তো 29শে মার্চের পর থেকে আপনাদের শনির ধাইয়া শুরু হচ্ছে। তো আপনারা মানে যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, তার মানে 1 APRIL থেকেই কিন্তু আপনাদের মোটামুটি শনির ধায়া শুরু হয়ে যাচ্ছে, মোটামুটি 2.5 বছর, ঠিক আছে? তো এই সময় আপনারা অনেকে হয়তো একটু টেনশানের মধ্যে আছেন যে শনির ধায়া তো শুরু হয়ে যাচ্ছে, তাহলে আমাদের তো বিগত বছরের অনেকগুলো সমস্যার মধ্যে আমরা আছি এবং নতুন বছর 2025 বিগত বছরের অনেক সমস্যা নিয়েও আমরা বর্তমানে আছি। তা মানে এখনও তো আমাদের অনেক সমস্যা রয়েছে। তারপরে আবার 29শে মার্চের পরে মানে স্যাটার্ন যখন মীন রাশিতে প্রবেশ করবে, তখন আপনাদের তো শনির ধাইয়া শুরু হয়ে যাবে। তো আপনারা মানে দুটো দিকেই টেনশানে আছেন, মানে দু সাইড থেকে, যে আমরা তো একটা সমস্যার মধ্যে আছি, আবার ধায়া শুরু হয়ে যাবে, হ্যাঁ, 29শে মার্চের পরে, তারপরে আবার আমাদের কি আবার সমস্যা তৈরি হবে। তা যাই হোক, আপনারা অত টেনশান করবেন না। শনির ধায়াতে মানুষের একটু সমস্যা তৈরি হয়, কিন্তু মানে সাড়ে সাতিতে যে সমস্যাটা হয় তা ওই ধায়াতে কিন্তু অতটা সমস্যা তৈরি হয় না। তা আমি মানে এখন বলতে চাই যে আপনারা বর্তমান পরিস্থিতিতে কীরকম অবস্থাতে আছেন, আর যখন আপনাদের মানে 2025 29শে মার্চের পরে যখন আপনাদের শনির ধাইয়া শুরু হয়ে যাবে, তা সেই সময়টা আপনারা মোটামুটি APRIL মাস থেকে আপনারা কীরকম প্রিপারেশান নেবেন, আপনারা কীরকমভাবে জীবনটাকে মানে পরিচালনা করবেন, তা সেই কথাগুলোই বলবো যে আপনারা যদি একটু নিজেদেরকে একটু গুছিয়ে রাখতে পারেন, তাহলে আমি এটুকু আপনাদের বলতে পারি, শনির ধাইয়া যখন আপনাদের শুরু হবে, এই ধায়াতে কিন্তু আপনাদের অতটাও অসুবিধা হবে না। তা আমি এখন বলবো যে আপনারা বর্তমান পরিস্থিতিতে মানে বর্তমান পরিস্থিতি আপনাদের কী রকম আছে, মোটামুটি এই নতুন বছর 2025। তা আমি এখন একটু বলতে চাই যে বিগত 2-3 বছর আপনারা কীরকম পরিস্থিতির মধ্যে ছিলেন, আর নতুন বছর 2025 এই সময় দাঁড়িয়ে আপনারা কীরকম পরিস্থিতিতে আছেন, এইটা আগে আমি একটু বলি, তারপরে আমি পরপর করে এক একটা বিষয় আলোচনা করব। তা দেখুন, মোটামুটি আপনারা কি কি সমস্যার মধ্যে ফেস করছেন এখন। আমি প্রথমেই বলবো যে আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু অতটা মসৃণতা নেই। বিশেষ করে আপনারা যারা মানে দাম্পত্য জীবনে আছেন, হয়তো বিগত কয়েক বছর হয়তো আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে একটা ভালোবাসার সম্প্রীতির বন্ধন ছিল, একটা বিশ্বাস ছিল, ঠিক আছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আপনাদের দাম্পত্য জীবনে হয়তো কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটে গেছে, হয়তো তৃতীয় ব্যক্তি এসে দাঁড়িয়ে গেছে। সেই কারণে হয়তো আপনাদের মানে বিবাহিত জীবন মানে দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে বা নষ্ট হতে চলেছে।
এর এর যে রেশটা হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের এমন পরিস্থিতি মানে সম্মুখীন আপনাদের হতে হয়েছে যে ডিভোর্সের মামলা পর্যন্তও আপনারা পৌঁছে গেছেন, আমি এটুকু হলফ করে বলতে পারি। আবার হয়তো অনেকের মানে বিশ্বাসের জায়গাটা হয়তো ভুল বোঝাবুঝি বা ইগো, ঠিক আছে, এই সব কারণেও হয়তো দাম্পত্য জীবনে অনেকটা সমস্যা আপনাদের তৈরি হচ্ছে। তো এটা কিন্তু সকলের না, মানে কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে এই সমস্যাটা হচ্ছে সম্পর্কের জায়গা। আর আপনারা যারা দেখবেন মানে লাভ রিলেশনের মধ্যে মানে আছেন কিছু কিছু জাতক জাতিকারা, দেখবেন মানে কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে এই সমস্যাটা দেখা দিচ্ছে যে সেখানেও কিন্তু একটা মানে বিশ্বাসের জায়গাটা হয়তো বোঝা, মানে কেউ কাউকে হয়তো সেই রকমভাবে বুঝতে পারছে না, ঠিক আছে? এরকম পরিস্থিতির মধ্যে আপনারা দাঁড়িয়ে গেছেন যে মানে কেউ কাউকে কারুর উপরে কেউ হয়তো আস্থাশীল হতে পারছেন না কোনো একটা কারণে, এরকমও হতে পারে, ঠিক আছে? আর আমি এবার বলবো যে আপনারা মানে যারা কর্মরত অবস্থায় আছেন, যারা যারা সেলফ প্রফেশনে আছেন, আপনাদের কিন্তু বিগত 2 থেকে 2.5 বছর মানে বেশ কিছু জাতক জাতিকাদের মানে কর্মের জায়গাটা অনেকটা মানে নষ্ট হয়ে গেছে, আমি এটুকু বলতে পারি। আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের মধ্যে বেশ কিছু জাতক জাতিকারা আপনারা যারা আছেন, দেখবেন হয়তো কোনো একটা কারণে অনেকের কর্মটাও কিন্তু চলে গেছে, মানে যে জবটা আপনারা করছিলেন সেই জবটাও কিন্তু অনেকের চলে গেছে, বা যারা কোনো একটা সংস্থাতে মানে পার্টিকুলার কর্মটা করছেন, জবটা করছেন, হয়তো সেখানকার যেসব কলিগরা আছে হয়তো তাদের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছেন না, হ্যাঁ, মানে এরকম অবস্থার সম্মুখীনও অনেকের হতে হয়েছে, আমি এটুকু বলতে পারি। আর আপনারা যারা বর্তমানে মানে যাদের প্রফেশনটা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন, তাদের কিন্তু খুব যে একটা বেটার ভালো কিছু হচ্ছে আমি সেটি বলতে পারছি না। মানে আপনাদের মানে কর্মটা কেমন বলুন তো, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই কিন্তু চলছে, আমি এটুকু বলতে পারি। আবার আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আপনাদের মধ্যে দেখবেন মানে বেশ বেশ কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, হয়তো বছরের প্রথম দিকে বা মানে বিগত বছরেও অতটা মানে প্রবলেম ছিল না, কিন্তু দেখা যাবে যে মানে মোটামুটি ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মার্চ এই সময় থেকে কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের মানে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, মানে এটুকু আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন। আমি এটুকু বলতে পারি। আর আরেকটা কথা বলবো যে যারা ধরুন মানে মোটামুটি উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা মানে অনেক দিন ধরে হয়তো অনেকের বিদেশে যাবার ইচ্ছা ছিল বা অনেকের কর্মের সূত্রে বিদেশ যাবার একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো হয়তো আপনারা অতটা অ্যাচিভ করতে পারেননি। হ্যাঁ, আমি এটুকু বলতে পারি। এবার যদি বলি যে পারিবারিক দিক থেকে আপনারা কেমন আছেন বর্তমান পরিস্থিতিতে, আমি বলবো পারিবারিক দিক দিয়ে অতটা আপনারা ভালো নেই। মানে দেখা যাচ্ছে যে পারিবারিক সদস্য, সন্তান, হয়তো মাতা পিতার দের শরীর স্বাস্থ্যে মানে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা খুব উদ্বিগ্নতার মধ্যে আপনাদের কাটাতে হচ্ছে। একটা মানসিক ডিপ্রেশন, এনজাইটি এইগুলো কিন্তু আপনাদের মধ্যে তৈরি হচ্ছে। আর দেখবেন আপনাদের মধ্যে কিছু কিছু জাতক জাতিকাদের এরকম পরিস্থিতি হয়েছে যে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে অনেক রকমের সমস্যা তৈরি হয়েছে। অনেকে হয়তো আইনি সংক্রান্ত ল লিটিগেশনের মধ্যেও কেউ কেউ জড়িয়ে গেছেন। আর আমি কিন্তু একটা জিনিস আপনাদের সাজেস্ট করব যে এই মোটামুটি APRIL 2025, এই APRIL মাসের পর থেকে আপনারা কেউ যৌথ ব্যবসা করতে যাবেন না। যদি কেউ যৌথ ব্যবসা করতে যান তাহলে কিন্তু সেটা একটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কারণ যে আপনাদের কিন্তু মোটামুটি APRIL মানে 1 APRIL 2025 আপনারা কিন্তু শনির ধাইয়ার মধ্যে পড়ে যাচ্ছেন। সেই কারণে আপনারা যৌথ ব্যবসা করতে যাবেন না আর হঠকারিতা কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। হয়তো আবেগতাড়িত হয়ে অনেকে হয়তো কোনো খাতে ইনভেস্টমেন্ট করে ফেলতে পারেন, কিন্তু আমি বলবো খুব বিচার বিশ্লেষণ করে যে কোনো সংস্থায় আপনারা ইনভেস্ট করবেন। হ্যাঁ, আর আরেকটা কথা আমি বলবো যে আপনাদের দেখবেন 2025 APRIL মাসের পর থেকে আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে, সেটি হয়তো কর্মের ক্ষেত্রেই হোক আর উচ্চ শিক্ষার ক্ষেত্রেই হোক, এটুকু আমি বলতে পারি। তা এই যে যে বিগত মানে ধরুন 2-3 বছর আপনারা বিভিন্ন রকমের সমস্যা ফেস করে এসেছেন এবং এখনও ফেস করছেন, এগুলো মূলত মানে শনি, রাহু আর কেতু, এই তিনটি মোটামুটি এই গ্রহের মানে মানে এই তিনটি গ্রহের জন্যই কিন্তু আপনারা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো এবার আপনারা প্রশ্ন করবেন যে দাদা তাহলে কি আমরা মানে এই সমস্যার মধ্যেই থাকব? আমি বলবো কখনোই না। আপনারা এই যে যে সমস্যার মধ্যে আছেন, আমি এটুকু আপনাদের মানে বলতে পারি, মোটামুটি মে মাসের পর থেকে রাহু আর কেতু আপনাদের জীবনে একটা ভালো রোল প্লে করবে। তার কারণ এই রাহু কেতু এই মে মাসের পরে মানে পর থেকে আপনাদের দেখবেন একটু কর্মের সাফল্যতাটা ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট করবে। আপনাদের সম্পর্কের জায়গাটা, তারপরে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে সমস্যার মধ্যে আপনারা বর্তমানে আছেন, সেই সমস্যাগুলো কিন্তু একটু মিনিমাইজ হতে থাকবে। তারপরে আপনারা যেসব আইনি সংক্রান্ত বিষয় নিয়ে একটু ঝামেলার মধ্যে আছেন, ডিভোর্স সংক্রান্ত মামলা বা ল লিটিগেশনের মধ্যে যারা কেউ কেউ আছেন, এগুলো কিন্তু মে মাসের পর থেকে মোটামুটি মিনিমাইজ হয়ে যাবে, আমি এটুকু বলতে পারি। তো আমি একটা কথা বলি, আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, এই শনির ধায়া নিয়ে আপনারা মানে ভীত সন্ত্রস্ত কখনোই হবেন না। কারণ ধায়াতে দেখুন, ধায়াতে মানে স্যাটার্ন কি করে, মানুষকে ভুল করাবে, আর ভুল থেকেই কিন্তু মানুষ শিখবে। কারণ কি, আমরা যদি জীবনে কোনো কিছু ভুল না করি, কারণ ভুল না করলে কিন্তু আমরা শিক্ষা লাভ করতে পারি না। তা স্যাটার্ন আপনাদেরকে মানে কন্টিনিউ ভুল করাবে, আর ওই সেই ভুলগুলো থেকেই কিন্তু আপনারা শিক্ষা নেবেন। তা যারা শিক্ষাটা নিতে পারবেন তাদের কিন্তু স্যাটার্ন অতটা সমস্যায় ফেলবে না। আর যারা মানে ধরুন স্যাটার্ন তো ভুল করাতেই থাকবে, আর আপনারা সেই ভুলটা যদি কেউ মানে কন্টিনিউ যদি করে যেতেই থাকেন, তাহলে স্যাটার্ন তো কষ্ট দিতেই থাকবে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যদি একটু সিনসিয়ার হয়ে যান, আপনাদের মানে লাইফ স্টাইলটা যদি একটা পার্টিকুলার একটা জায়গাতে আপনারা আনতে পারেন, নিজেদেরকে যদি একটু সংযতভাবে আপনারা মানে নিজের মধ্যে নিজে একটু থাকতে পারেন, মানে অর্থাৎ স্যাটার্ন কি দেখে? স্যাটার্ন চায় যে ওই ব্যক্তিটা ভুল থেকে ওকে আমি মানে ভুল করাবো, আর সেই ভুল থেকেই ও শিক্ষাটা নেবে। স্যাটার্ন কিন্তু এইটাই করায়। আর দেখুন, স্যাটার্নের কিন্তু মানে অতীত জীবনে অনেক কষ্ট ছিল ওনার, ঠিক আছে? ওনার সব কিছু থাকা সত্ত্বেও, মানে ওনার পিতার সব কিছু থাকা সত্ত্বেও উনি কিন্তু সেই পিতার ঐশ্বর্য, মানে তার যে মানে পিতার যে প্রচুর ঐশ্বর্য ছিল, কিন্তু সেই পিতার ঐশ্বর্যতা মানে তার সেই রাজকীয়তা স্যাটার্ন কিন্তু কোনোদিনও ভোগ করতে পারেনি, ঠিক আছে? আর এমনি তো শনিদেব তো একটু স্লো মুভিং প্ল্যানেট। তো আপনারা যদি একটু শৃঙ্খলবদ্ধভাবে নিজেদের জীবনটাকে পরিচালনা করতে পারেন, তাহলে আমি এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, এই ধায়ার সময় আপনাদের অতটা সমস্যা তৈরি করবে না। এই ধায়া মানে চলাকালীনও দেখবেন অনেক জাতক জাতিকা আপনারা যারা আছেন, দেখবেন অনেকে অনেক কিছুই কিন্তু প্রাপ্তি লাভ করতে পারবেন। অনেকে হয়তো ভূমি, বাড়ি, ঠিক আছে, মানে আপনাদের যেসব ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভগুলো কিন্তু অনেকেই ফুলফিল করতে পারবে, আবার অনেকেই পারবে না। তার কারণ কি, মানে এবার দেখুন, আমরা তো মেটাল বার্চার তো আমরা দেখতে পাচ্ছি না, আর প্রত্যেকটা জাতক জাতিকাদের মেটাল বার্থ চার্ট সমান থাকে না। হ্যাঁ, এবার যদি কারুর মেটাল বার্থ চার্টটা খুব স্ট্রং থাকে বা তার দশা অন্তর্দশা যদি মানে শনির দশা অন্তর্দশাটা যদি ভালো থাকে, তাহলে সেই সব জাতক জাতিকা রা অতটা এই শনির ধায়ার এফেক্টটা অতটা পাবে না, আমি এটুকু বলতে পারি। তা আপনারা এই শনির ধায়া ধায়া করে আপনারা ভয় পাবেন না, এইটুকু আমি বলতে চাই আপনাদেরকে। তা দেখুন, এই যে যে শনির ধায়াটা যখন চলবে, মোটামুটি 1 APRIL থেকেই তো আপনাদের ধায়াটা শুরু হয়ে যাবে। তা এই সময় যদি আপনারা কিছু মানে নিজেদের লাইফ স্টাইলটাকে একটু চেঞ্জ করে নিতে পারেন, তাহলে দেখবেন যে ধায়ার এফেক্টটা আপনাদের জীবনে অতটা আসবে না। তা সেগুলো কি কি মানে উপায়টা আপনারা করবেন? এই সময় আপনাদের মানে প্রচুর পরিশ্রম করতে হবে, কর্মের প্রতি প্রচুর অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা যারা কর্মটা করবেন, মানে নিঃস্বার্থ নির্লিপ্ত কর্মটা করবেন।
আমি এইটুকু বলতে পারি, যদি আপনারা এই ধায়া চলাকালীন যদি সৎ জীবনযাপনটা আপনারা করতে পারেন এবং মানুষের পাশে একটু দাঁড়াতে পারেন, ঠিক আছে? আর তাহলে আমি বলতে পারি যে অতটা এফেক্ট দেবে না। আর দেখুন, অনেকে আছে যে ঠাকুরের পূজা করলে, প্রার্থনা করলেই হয়তো সব সমস্যা দূর হয়ে যায়, কিন্তু আদৌ তো তা নয়। দেখুন, মানে স্যাটার্ন কি চায় যে মানে আপনার মানে আমাদের সোল, আত্মাকে মানে দুঃখ কষ্ট দিয়ে মানে মানুষের মধ্যে যে খাদ, সেই খাদটাকে রেকটিফাই করে, ঠিক আছে? মানে আমাদের যে আত্মা, এই আত্মাকে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করে স্যাটার্ন। মানে দেখুন, মানুষের যদি মানে আত্মাটাকে আমরা যদি পরমাত্মা জ্ঞানে কনভার্ট না করতে পারি, তাহলে আমরা যে মানুষ আছি, তাহলে আমরা তো বুঝবো না যে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ডের মধ্যে যে আমরা একটা জীব, আমরা যে একটা মানুষ, একটা জীব সত্তা, জীবন সত্তা, তাই এই সত্তাটা আমরা কোথা থেকে এসেছি, কেমন করেই এসেছি, বা আমাদের মানে কাজটা কি, আমাদের কর্তব্যটা কি, বা আমাদের শেষ পরিণতিটা কি, ঠিক আছে? এইগুলো কিন্তু স্যাটার্ন জাগ্রত করায়। মানে আপনারা যখন এই ফিলটা মানে অনুভবটা করতে পারবেন, তার মানে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আত্মা পরমাত্মা জ্ঞানে মানে কনভার্ট হচ্ছে। তা স্যাটার্ন চাই যে মানুষকে সৎ, বিনয়, বিনম্র এইগুলো করতে চায়। মানে স্যাটার্ন কিন্তু মানুষের মধ্যে কোনো অহংকার, অহমিকা, মানে আমিত্ব, এই জিনিসটা কিন্তু পছন্দ করে না, ঠিক আছে? তো আপনারা ঈশ্বরের প্রতি একটু ভক্তি রাখুন, নিজের ওপরে একটা কনফিডেন্স জাগ্রত করুন, নিজের ওপরে দেখুন, নিজের ওপরে আত্মবিশ্বাসটা হচ্ছে সবথেকে বড়। আপনি আপনি দেখুন, আপনি জীবনটাকে যেভাবে তৈরি করবেন, জীবন কিন্তু সেইভাবেই মানে অতিবাহিত হবে, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে আমি আমি সৎ পথে থাকবো, আমি আমি ভালো কর্ম করব, কিন্তু দেখবেন আপনি সেই কর্মটাই করছেন। তা নিজের জীবনটাকে আপনি কিভাবে পরিচালনা করবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। তা আপনি যদি আপনার জীবনটাকে একটা সৎ কর্মের মধ্যে আনেন, সৎ জ্ঞানের মধ্যে আনেন, আমি এটুকু বলতে পারি, এই যে যে শনির ধাইয়া যখন শুরু হবে, মানে 1 APRIL থেকেই তো আপনাদের ধাইয়া শুরু হয়ে যাচ্ছে। তা দেখবেন আপনাদের কিন্তু অতটা সমস্যায় ফেলবে না। আপনারা বিগত যে বছরের মানে বেশ কিছু সমস্যার মধ্যে আপনারা মানে ছিলেন বা এখনও আছেন, দেখবেন এই সমস্যাগুলো এই ধাইয়া চলাকালীন আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। দেখুন, স্যাটার্ন কিন্তু বলতে চায় যে তোমরা আগে নিজের মধ্যে নিজেকে ধারণ করো, তোমার মধ্যেই মানে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড, আত্মার মধ্যেই সব। কারণ মানুষের আত্মা তো এই ইউনিভার্সেরই তো একটা অংশ। যেমন ক্ষিতি, তেজ, বায়ু, মরুত, এই পঞ্চস্কন্ধের সমষ্টি পরমাত্মা, ঠিক আছে? তা এই পঞ্চভূত তত্ত্বই তো আমাদের জীবন। তো এই যে যে আমাদের ইউনিভার্সটা, মানে ক্ষিতি, অপ, তেজ, বায়ু, মরুত, দিক, কাল, ঠিক আছে, আত্মা ও মন, এই যে যে নয়টা মানে স্কন্ধ, এই যে যে এই নটির ইসেই আমাদের হচ্ছে একটা ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড। তা এই ব্রহ্ম সত্তা তো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে, সোলের মধ্যে, আত্মার মধ্যে রয়েছে। তা আমরা যদি একটু সেটিকে যদি একটু যত্নশীল নিতে পারি বা নিজের চিন্তনের মধ্যে আমরা যদি একটু বিলীন হয়ে যেতে পারি, তাহলে দেখবেন যে মানুষের ভেতরে যে অহমিকা, আত্ম অহংকার, আমিত্ব, এগুলো কিন্তু দূরীভূত হতে থাকবে। তা সোল থেকে স্যাটার্ন কি মানে চায় যে মানুষের সোল থেকে এই যে যে অহমিকাগুলো, আমিত্ব, হ্যাঁ, মানে অহমিকা, লোভ, লালসা, ঠিক আছে, এগুলোকে মানে স্যাটার্ন পছন্দ করে না, ঠিক আছে? তা আপনারা সৎ পথে চলুন, সৎ কর্ম করুন, আপনাদের কিচ্ছু হবে না, আমি এটুকু বলতে পারি। তা এই ধায়ার সময়, এই ধায়া চলাকালীনও দেখবেন আপনাদের এই যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক মধ্যে যে তিক্ততা তৈরি হয়েছে, এগুলো আস্তে আস্তে দেখবেন মিনিমাইজ হবে। আপনাদের কেরিয়ারের দিকটাও কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করবে। কিন্তু এই যে ধায়া চলাকালীন কিন্তু আপনাদের একটা মানসিক যে চাপ, ডিপ্রেশন, এইটা কিন্তু থাকবে। মানে আপনাদের হয়তো সব কিছু মানে কিছু কিছু প্রাপ্তি হবে, কিন্তু দেখবেন আপনাদের একটা টেনশান থাকবে কিন্তু, মানসিক চাপ, উদ্বিগ্নতা, তারপরে আপনাদের সংসারের প্রতি একটা, ফ্যামিলির প্রতি একটা দায় দায়িত্ব বেড়ে যাবে, ঠিক আছে? এইটা কিন্তু ফেস করতেই হবে। আমি যদি বলি যে ধায়াতে আপনাদের কিচ্ছু হবে না, এটা ভুল কথা। মানে ধায়াতে সমস্যা হবে, কিন্তু আপনারা যদি জীবনটাকে একটু কনভার্ট করে নিতে পারেন, আমার মনে হয় সেই ধায়ার যে নেগেটিভিটিটা, সেটি আপনাদের অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, আমি এটুকু বলতে পারি। তা আপনারা এই ধায়া চলাকালীন এই বড় ঠাকুরের একটু মন্দিরে গিয়ে একটু সর্ষের তেল কালো তিল দিয়ে আসবেন, শনিবারে একটু নিরামিষ আহার করবেন, শিব ঠাকুরের একটু অভিষেক করবেন, শিবলিঙ্গের একটু অভিষেক করবেন, এইগুলো করবেন, মানুষকে সেবা করবেন। দেখুন, মানুষ যে যা করে করুক না, আপনার কর্তব্য আপনি করে যাবেন, ঠিক আছে? আপনারটা দেখবেন স্বয়ং ঈশ্বর। হ্যাঁ, মানে দেখুন, আপনার কর্ম কাউকে দেখাতে হবে এমন কোনো কথা নেই। আপনি যেটা করবেন সেই কর্মটা ঈশ্বর দেখবে। আর আমি বলতে পারি, মানুষের ভাগ্য কিন্তু কর্ম দিয়েই হয়। ওই যে অ্যাস্ট্রোলজার মানে স্টোন দিয়ে দিল, প্রতিকার দিয়ে দিল, আমার ভাগ্য ফিরে যাবে, তাহলে সব মানুষ মানে স্টোন লাগিয়ে না সব কিছু হয়ে যেতে পারত, ঠিক আছে? কিন্তু ওটা সম্ভব না। নিজের আগে পরিশ্রমটা করতে হবে, আপনার লক্ষ্যটা সঠিক হতে হবে, তারপরে হচ্ছে মানে প্রতিকার, প্রতিবিধান, পিতামাতার প্রতি একটা দায় দায়িত্ব, তাদের প্রতি একটা শ্রদ্ধা, ভক্তি, সেবা করতে হবে। কারণ মা বাবাই হচ্ছে কিন্তু মানে জীবন্ত ঈশ্বর, ঠিক আছে? মানে ঈশ্বর কিন্তু এই জীবন্ত ঈশ্বরদের কাছেই পাঠান আমাদেরকে। তা আপনারা যদি পিতামাতাকে একটু ভক্তি করতে পারেন, মা বাবার প্রতি একটু ভক্তি রাখুন, মা বাবাকে একটু সেবা করুন, দেখবেন এই ধায়াতে আপনাদের কিচ্ছু হবে না। মা বাবাই হচ্ছে বড় ঈশ্বর, আমি এটুকু বলতে পারি। তা আপনারা এই ধায়া ধায়া করে টেনশান করবেন না, ডিপ্রেশান মনের মধ্যে আনবেন না। তা যাই হোক, আপনারা কী পথ অবলম্বন করলে ভালো থাকবেন সেটুকু আমি বলে দিলাম। তো আমার প্রেডিকশানটা আপনাদের কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সামনে এর দিনের জীবনটা ভালো হোক, পিতামাতা মা বাবাকে নিয়ে আপনারা সুখে শান্তিতে দিন কাটান। আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। এরপরে নতুন কোনো নেক্সট মানে ভিডিও নিয়ে মানে নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। তা এখন আসি, আবার পরে দেখা হবে। জয় মা তারা।